সরকারি ও বেসরকারি বাসে দুটি করে আসন সংরক্ষণ ও বিনা ভাড়ার ব্যবস্থা, অন্ত্যোদয় রেশন কার্ড, মানবিক এক হাজার টাকার ভাতা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা সহ দশ দফা দাবি নিয়ে ফের আন্দোলনে নামল বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতি। বুধবার বিশ্ব প্রতিবন্ধী দিবসে নিজেদের দাবি বিষয়টি জেলাশাসকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে শহরে মিছিল করে জেলাশাসকের দপ্তরের দিকে এগোতে চাইলে পুলিশ তাদের আটকে দেয়। এই অবস্থায় পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন মিছিলকারীরা। বাঁকুড়া জেলা প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে সনত মহন্ত বলেন, প্রতি বছর আমরা আন্দোলনে নামি, কাজের কাজ কিছুই হয় না। এখনও যাবৎ মাত্র এক হাজার টাকা মানবিক ভাতার বাইরে তেমন কিছুই পাইনি, এমনকি একশো দিনের কাজ পর্যন্ত মেলে না। এ অবস্থায় দাবি আদায়ে তারা ফের আন্দোলনমুখী হবে বলে জানিয়ে গেছে।
দশ দফা দাবি নিয়ে আমরা নেমেছি। আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই বিশ্ব প্রতিবন্ধী দিবসের দিন আমরা প্রতিবন্ধী ভাই, বাঁকুড়া জেলার প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে একটা র্যালির মাধ্যমে এবং আপনাদের সহযোগিতায় আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে একটা বার্তা দিতে চাই যে আমাদের প্রতিবন্ধীরা খুবই অসহায় অবস্থায় আছে। যেমন সরকারি ও বেসরকারি বাসে দুটি করে আসন সংরক্ষণ, বিনা ভাড়ার ব্যবস্থা, অন্ত্যোদয় রেশন কার্ডের ব্যবস্থা, মানবিক ভাতা এক হাজার থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা এবং প্রতি প্রতিবন্ধী ভাই বোনের আবাস যোজনার মাধ্যমে বাড়ি নির্মাণ করে দেওয়া, এইসব মূলত দাবি নিয়ে আমরা নেমেছি।
প্রতিবারই তো প্রতি বছর আপনারা আন্দোলন করেন আজকের দিনে,
হ্যাঁ,
কি পেয়েছেন এখনো পর্যন্ত?
কিছুই পাইনি, কিছুই কিছুই পাইনি। ওই মানবিক ভাতা এক হাজার টাকা খালি মমতা ব্যানার্জি আসার পর ডিক্লেয়ার করেছিলেন, সেইটাই পাই, আর অন্য কোনো সুযোগ সুবিধা পাই না। সবগুলোর থেকেই আমরা বঞ্চিত। যেমন একশো দিনের কাজের টাকা তো কখনোই পাই না, একশো দিনের কাজের টাকা কখনোই পাই না। অন্ত্যোদয় রেশন কার্ড আমাদের প্রতিবন্ধীদের হয়নি, কিন্তু যাদের দোতলা বাড়ি, পারিবারিক অবস্থা ভালো, চাকরি করে, তাদের আছে অন্ত্যোদয় কার্ড, কিন্তু আমাদের প্রতিবন্ধী অসহায় মানুষগুলোর হয়নি। এই কটা জিনিস হলে প্রতিবন্ধীদের মোটামুটি অনেকটা প্রতিবন্ধীগুলো বাঁচার রাস্তা পেত। তাই
তাহলে প্রতি বছরই আপনারা আজকের দিনে আন্দোলন করছেন, তাহলে লাভটা কি হচ্ছে?
লাভ কিছুই হয়নি। তবুও আমাদেরকে সংগঠন রাখার জন্য এবং আপনাদের মাধ্যমে মুখ্য মানবিক মুখ্যমন্ত্রীকে বার্তা দিতে চাই যে আমাদের জন্য দিকে একটু নজর যেন দেয়।
কি নাম আপনার?
সনত মহন্ত, বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী।